আচ্ছা, আমি যদি আপনাকে বলি আপনার গোটা ভাগ্য বদলে ফেলার চাবিকাঠিটা কোনো দূরের তারায় বা কোনো দামি বইয়ের পাতায় নয়, বরং লুকিয়ে আছে এমন একটা কাজে যেটা আপনি ঠিক এই মুহূর্তেও করছেন। হ্যাঁ, আমি আপনার শ্বাসের কথাই বলছি, যে সহজ সাধারণ কাজটা আমরা প্রতি মুহূর্তে করি, অথচ যার আসল শক্তিটা আমরা ভুলেই গেছি। বইকথায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কোনো সাধারণ গল্প নয়, বরং এমন এক প্রাচীন জ্ঞানের গভীরে ডুব দেব যা হাজার হাজার বছর ধরে মুনি ঋষি থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানীরাও স্বীকার করতে বাধ্য হয়েছেন। আজ আমরা জানব কিভাবে আমাদের প্রতিটা শ্বাস প্রশ্বাস শুধু আমাদের বাঁচিয়েই রাখে না, বরং হয়ে উঠতে পারে ঈশ্বরের সাথে, এই মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের এক শক্তিশালী মাধ্যম। কিভাবে এই শ্বাসকে নিয়ন্ত্রণ করে আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক সেই গোপন রহস্যের যাত্রা। এই পৃথিবীতে আমাদের গল্পের শুরুটাই তো হয় সেই প্রথম শ্বাসটা দিয়ে, আর আমাদের শেষটাও হয় একটা নিঃশ্বাসেই। হিন্দু ধর্মের হাজার হাজার বছরের পুরনো এক জ্ঞান বিজ্ঞান ভৈরবতন্ত্র বলছে, এই শ্বাসই হলো ঈশ্বর আর আত্মার মধ্যকার সেতু। এটা শুধু বাতাস নয়, এটা হলো প্রাণের স্পন্দন, এটা হলো জীবনের শক্তি। কল্পনা করুন এক মহাজাগতিক সংলাপের। একদিকে দেবী পার্বতী, তার চোখে মহাবিশ্বের সমস্ত জিজ্ঞাসা। তিনি দেবাদিদেব মহাদেবকে প্রশ্ন করেছেন, হে নাথ, এই সাধারণ জীবন থেকে পরম সত্যে পৌঁছানোর পথটা কি? কিভাবে আত্মার সাথে পরমাত্মার সংযোগ হয়? আর উত্তরে শিব কোনো জটিল দর্শন নয়, বরং ১১২টি সহজ কিন্তু শক্তিশালী কৌশল বলে দিলেন। আর তার মধ্যে অন্যতম সেরা কৌশলটি ছিল নিজের শ্বাসের উপর নিয়ন্ত্রণ। শিব বললেন, দেবী, যখন শ্বাস ভেতরে প্রবেশ করে আর যখন তা বেরিয়ে যায়, এই দুয়ের মাঝখানে একটা ছোট্ট শান্ত নিস্তব্ধ মুহূর্ত আসে, এক অনন্ত শূন্যতা। সেই মুহূর্তেই লুকিয়ে আছে সমস্ত সৃষ্টির রহস্য। সেই শূন্যতায় যে মনকে স্থির করতে পারে, সে ঈশ্বরের সাক্ষাৎ পায়। এই রহস্যটা খুবই সহজ, কিন্তু আমরা প্রায় সবাই এটাকে এড়িয়ে যাই। আমরা ফুসফুস দিয়ে শ্বাস নিই, কিন্তু আত্মা দিয়ে নিই না। আর তাই ৯০% মানুষই এই শক্তির নাগাল পায় না। কিন্তু আজ আপনি পাবেন। বিজ্ঞানও আজ এই প্রাচীন জ্ঞানকে সমর্থন করেছে। বিজ্ঞানীরা বলছেন, যখন আমরা সচেতনভাবে শ্বাস নিই, অর্থাৎ কনসিয়াস ব্রিথিং করি, তখন আমাদের মস্তিষ্কের তরঙ্গ বদলে যায়। আমরা সাধারণ চেতনা থেকে গভীর ধ্যানের অবস্থায় চলে যাই।
এই অবস্থাতেই আমাদের ভেতরকার শক্তি জেগে ওঠে, আমাদের থার্ড আই বা তৃতীয় নয়ন সক্রিয় হয়। বন্ধুরা, এবার ভাবুন, আপনি যদি আপনার প্রতিটা শ্বাসের সাথে একটা ইচ্ছে, একটা ভাবনা জুড়ে দেন, যদি প্রতিবার শ্বাস নেওয়ার সময় মনে মনে বলেন আমি ঈশ্বরের কাছ থেকে শক্তি নিচ্ছি, আর শ্বাস ছাড়ার সময় যদি বলেন আমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞ, তাহলে কি হবে? এই সহজ কাজটাই আপনার জীবনের ফ্রিকোয়েন্সি বা কম্পন বদলে দিবে। আপনি যা চাইবেন, যা ভাববেন, মহাবিশ্ব সেই শক্তিকেই আপনার দিকে ফিরিয়ে দেবে। এটাই ম্যানিফেস্টেশনের আসল রহস্য, ভাইব্রেশন লুপিং। একবার চোখ বন্ধ করুন, আপনার নিঃশ্বাসের দিকে মন দিন, মনের মধ্যে সেই জিনিসটাকেই কল্পনা করুন যেটা আপনি সত্যিই চান। এবার প্রতিটা শ্বাসের সাথেই সেই ছবিটাকে আরও জীবন্ত, আরও শক্তিশালী করে তুলুন। 3 দিনের মধ্যে আপনি নিজের জীবনের পরিবর্তন অনুভব করতে বাধ্য। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে জানে সে আমাকেই জানে। আর নিজেকে জানার পথ শুরু হয় নিজের শ্বাসকে জানা দিয়ে। আজ থেকে আপনি শুধু একজন মানুষ নন, আপনি এক চলমান মন্দির। আপনার মস্তিষ্কই সেই মন্দির, আর আপনার শ্বাস হলো সেই মন্দিরের পূজারী। আপনি চাইলে এই মন্দিরকে স্বর্গ বানাতে পারেন, আবার অবহেলা করলে নরকও বানাতে পারেন। এ পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, যারা শুধু বেঁচে থাকার জন্য হাওয়ায় শ্বাস নেন, আর দুই, যারা জীবনকে বদলে ফেলার জন্য আলোয় শ্বাস নেন। আজ থেকে আপনার প্রতিটা শ্বাস হোক এক আলোর প্রবাহ। আপনার শ্বাসকে বিশ্বাস, কৃতজ্ঞতা আর শক্তি দিয়ে ভরিয়ে তুলুন। দেখবেন শুধু আপনার জীবন নয়, আপনার চারপাশের জগৎ বদলাতে শুরু করবে। এটাই আত্মার বিপ্লব, আর এটাই ব্রেথ রেভলিউশন। বন্ধু, আজ রাতে ঘুমানোর আগে শুধু 10 মিনিটের জন্য চুপ করে বসুন। 21টা গভীরভাবে শ্বাস নিন আর প্রতিবার বলুন, আমি তৈরি, আমি ঈশ্বরের সন্তান, আমি মহাশক্তির বাহক। দেখবেন আপনার শরীর উষ্ণ হয়ে উঠছে, মন শান্ত হয়ে যাচ্ছে। আপনি তখন আর একা নন, আপনার সাথে আছে পুরো মহাজগৎ। এই ভিডিওটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আপনার যাত্রাটা আজ থেকেই শুরু হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন।